প্রত্যেকের উচিত অভিযোগ করার পরিবর্তে অথবা যখন ভালো কিছু ঘটবে তখন খুশি আর যখন খারাপ কিছু ঘটবে তখন মন খারাপ করার পরিবর্তে এমন চিন্তা করা উচিত যে প্রত্যেকের ভাগে নিজ নিজ ভালো ও খারাপ আছে আর এ থেকে আপনাকে যথাসম্ভব বেশি করতে হবে নিজের ব্যক্তিত্ব অনুযায়ী ফারাব্বু কুমা বিমান হুয়া আহেদা সাবিলান আপনার প্রভু অবশ্যই জানেন কাকে বেশি পথের হদিস দেয়া হয়েছে তিনি বলেননি আসিলা বরং বলেছেন সাবিলান যাকে বলা হয় তামিজ যা বলতে যে কোনো একটি রাস্তা বুঝায় যা বলছে যে আমাদের প্রত্যেকের পথ হবে ভিন্ন আমাদের শাকিলাতের উপর নির্ভর করে এ ব্যাপারটা আসলে নতুন আরেকটি প্রশ্ন নিয়ে আসছে এই বিভিন্ন রকমের ব্যক্তিত্ব কোথা থেকে আসলো কেন আমাদের স্বভাব বিভিন্ন রকমের যেমন সাইকোলজিতে যমজ বাচ্চাদের নিয়ে গবেষণা করা হয় একজনের পছন্দের রং নীল আরেকজনের বেগুনি গবেষকরা কোনোভাবেই বুঝতে পারেন না জিনগতভাবে সব একই হওয়া সত্ত্বেও কেন তাদের স্বভাব আলাদা কেউ কেউ বলেন ব্যক্তিত্ব হলো জিন এবং পরিবেশের মিলিত প্রভাব পরিবেশ ও প্রতিপালন কিন্তু তারা এটা ব্যাখ্যা করতে পারেন না যে তাদের প্রকৃতি জিনগতভাবে এবং তারা একই পরিবেশে বড় হয়েছে মানে পরিবেশ ও প্রতিপালন একই কিন্তু তারপরে দেখা যায় একজন সাইকেল পছন্দ করে তো আরেকজন নৌকা একজন খেলাধুলা পছন্দ করে তো আরেকজন শুধুই দাবা এটা ব্যাখ্যা করা যায়নি যে কিভাবে যমজ বাচ্চাদের মধ্যে এটা হয় অথচ আল্লাহ প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছেন আল্লাহ বলেন তোমাদের ভিতরে রহস্যময় কিছু একটা আছে এর এরপরে একটি হল ওয়াই এস আমলি হমিনব্বি তারা আপনাকে রুহ বা মানুষের প্রকৃতি নিয়ে প্রশ্ন করে একটা কথা বলে নেই রুহ আর খুবই আকর্ষণীয় একটি শব্দ এর সম্পর্ক হল সাথে যেমন ও রেহান আনন্দ প্রশান্তি সন্তুষ্টি আমাদের মধ্যে এমন কিছু একটা আছে যা আমাদের প্রশান্তি বা আনন্দ দান করে আর আমাদের প্রত্যেকের জন্যই তা ভিন্ন আর আমরা এর ব্যাপারে খুব সামান্য জানি আল্লাহ বলেন তারা আপনার রুহ নিয়ে প্রশ্ন করে তাদের বলুন রুহ হলো আমাদের প্রভু নির্দেশ মাত্র মিন আমি রব্বি শাহ ওয়ালিউল্লাহ দেহলবি রহমতুল্লাহ যুক্তি দিয়েছেন যে আল্লাহর কর্মকাণ্ড আসলে দুটি ক্ষেত্রে প্রসারিত আলামুল খলক এবং আলামুল আমর আলামুল খলক হলো সৃষ্টি জগৎ আর অপরটি হলো নির্দেশনার জগৎ তিনি আসলে বোঝাতে চেয়েছেন যে আল্লাহ এই বিশ্ব সৃষ্টি করেছেন যা কিছু নিয়ম দ্বারা পরিচালিত হয় যেমন এটা সময় দ্বারা পরিচালিত হয় যেমন একটা বীজ বপন করলে তার সাথে সাথে বৃক্ষে পরিণত হয় না এর একটা পদ্ধতি আছে একটা শিশু রাতারাতি পূর্ণবয়স্ক হয়ে যায় না এটা একটা সময় সাপেক্ষ প্রক্রিয়া আর এটাই হলো সৃষ্টি জগৎ এর একটা পদ্ধতি আছে আল্লাহ এর সবকিছু এমনভাবে তৈরি করেছেন যেন সব কিছু একটা প্রক্রিয়ার অধীন কিন্তু আলমুল আমার বা নির্দেশনার জগৎ নামেও একটা জগৎ আছে যেখানে আল্লাহ কোনো একটি নির্দেশ দেন আর তার সাথে সাথে পরিপূর্ণভাবে আবির্ভূত হয় যেমন আলামুল আমলের অন্তর্গত তেমনি কোরআন হল আলামুল আমরের অন্তর্গত মানে এমন একটা অদৃষ্ট জগৎ আছে যেখানে কোনো কিছুই সময় দ্বারা সীমাবদ্ধ নয় দূরত্ব দ্বারা সীমাবদ্ধ নয় যেমনটা আমরা এই জগতে দেখে থাকি তারা এমন কোন প্রক্রিয়ার অধীনে নয় যেমনটা আমরা চিন্তা করি আলামুল আমরের নিজস্ব সক্রিয়তা আছে যা আল্লাহ নির্দেশের সমষ্টি তাই যখন আমরের কথা বলা হয় কুন যখন তিনি নির্দেশ দেন সাথে সাথেই তবির্ভূত হয় তাৎক্ষণিক এটাই আল্লাহর আমরের জগৎ আর এই দুইটি জগৎকে মনে হয় যেন আলাদা মানুষ হিসাবে আমাদের দৈহিক বৃদ্ধি হলো আলামুল খালক। আর আমাদের আত্মিক পূর্ণতা হলো আলামুল আমর থেকে আর আমাদের আত্মিক পূর্ণতা হলো আলামুল আমর থেকে নবী সাল্লাহ সাল্লাম মানুষকে শিক্ষা দিতেন এই শিক্ষা কোথা থেকে আসতো আলামুল আমর থেকে তারা যে অলৌকিক নির্দেশনা দেখাতেন আলামুল খলকে নিয়মের বিরুদ্ধে কারণ তা ছিল আলামুল আমর থেকে যেমন ইব্রাহিম আল্লাহ সালামের ক্ষেত্রে আগুন তাকে স্পর্শ করেনি এটাই ছিল আলামুল আমর আর আল্লাহ বলছেন যে আপনার রুহ যে আপনার ভিতরে আছে আসলে আমরের অংশ কলির রুহ আমরি রব্বি এটা আমার প্রভুর আমর থেকে আমরা আসলে ফেরিস্তাদের সম্পর্কে কতটুকু জানি কতটুকু জানি আমরের জগৎ সম্পর্কে কিছুই না আল্লাহ আমাদেরকে যতটুকু বলেছেন তাই আমরা জানি এছাড়া এটা পুরোপুরি আমাদের জন্য অজানা এক জগৎ তার মানে আমরা এই শিখলাম যে আপনার আমার মধ্যে এমন কিছু আছে যা আমরের প্রকৃতি নির্ধারণ করে অথচ আমি এ ব্যাপারে কিছুই জানি না অতি তুমি ই তোমাদের জ্ঞানের খুব অল্প অংশ দেয়া হয়েছে আল্লাহ আমাদেরকে যতটুকু বলেছেন তাই আমরা জানি আমাদের মধ্যে এমন শক্তিশালী কিছু একটা আছে যে আমরা নিজেরাও এ সম্পর্কে জানি না এভাবে চিন্তা করুন আমাদের মস্তিষ্ক এটা কিন্তু রুখ নয় এখানে খুব সূক্ষ্ম পরিসরে বৈদ্যুতিক সংকেতের মধ্য দিয়ে সব কিছু পরিচালিত হয় একবার চিন্তা করুন এই মস্তিষ্ক নিয়ে বিজ্ঞানীরা আসলে কতটুকু জানেন এত বছরের গবেষণার পরেও তারা বলে থাকেন আমরা প্রায় কিছুই জানি না আমরা মাত্র এটা বুঝতে শুরু করেছি আর এই মস্তিষ্ক আসলে কিসের অংশ খলক তাহলে আমরা কিভাবে আলামুল আমর নিয়ে বা রুহ নিয়ে জানব তাই আল্লাহ আমাদের শিক্ষা দিচ্ছেন যে আমাদের অভিযানে নামতে হবে যতই আপনি বরাদ্দ অনুযায়ী কাজ করবেন ততই নিজের সম্পর্কে আরও জানতে পারবেন আপনি আসলে কে সেটা আপনি কখনোই জানতে পারবেন না যতক্ষণ আপনি নিজেকে কাজে নিয়োজিত